নমস্কার বন্ধুরা, চলে এসেছি Udaypur Digha। এই যে দেখুন, দীঘাতে এসেছি, উদয়পুরে চলে এসেছি। আর কত ভিড় হয়েছে দেখুন। এখন তো সরকারি ছুটি চলছে, তাই সবাই চলে এসেছে দীঘাতে। উদয়পুরে প্রচুর ভিড়, অনেক মানুষ, প্রচুর পর্যটক। দেখুন, উদয়পুরের সি বিচে চলে এসেছি। কি সুন্দর দেখতে দেখুন বন্ধুরা। 4 দিন ছুটি, সরকারি ছুটি এখন। উদয়পুরে চলে এসেছি সি বিচে। ওল্ড দীঘা থেকে এখন এলাম টোটো চেপে। টোটো আছে এবং অটো আছে, দুটোই আছে। 30 টাকা ভাড়া শেয়ারে। এখানে শেয়ারে গাড়িগুলো চলছে। অটো, টোটো, জিও গাড়ি, সব রকম গাড়ি আছে এখানে। আর ডাব 50 টাকা দাম। এই গরমে ডাব খাচ্ছি। ডাবগুলো এখানে উদয়পুরে বিক্রি হচ্ছে, 50 টাকা দাম ডাব। আমরা চলে এসেছি উদয়পুর। এই যে ডাবগুলো দেখুন। আর এখানে ডাবগুলো তো সমুদ্রে হচ্ছে, ডাবগুলো চাষ হচ্ছে সমুদ্রে এক কথায়। তাই ডাব খেয়ে নিচ্ছি। কেমন লাগছে বন্ধুরা জানাবেন। উদয়পুর, উদয়পুর খুব ভালো জায়গা। সবাই তো বলছে পরে আবার উদয়পুর গোয়া হয়ে যাবে শুনছি। এইভাবে আসুন, ঘুরুন, গরমে ছুটি কাটান উদয়পুরে সি বিচে আসুন, সমুদ্রের জল দেখুন, তারপর খুব ভালো লাগবে গরমের ছুটি কাটাতে।
আপনাদিকে উদয়পুর দেখাচ্ছি এখন, আপনারা দেখছেন এখন উদয়পুর। কেমন লাগছে বন্ধুরা জানাবেন উদয়পুর। এই যে দেখুন, আর উদয়পুর আপনাদেরকে বলে রাখি যে সকাল থেকে উদয়পুর বৈকাল অবধি ভিড় হয়। সে লাইটিংয়ের ব্যবস্থা সেরকম নেই রাতের দিকে, সন্ধ্যের দিকে। তাই উদয়পুর যখন আসবেন সকালের দিকে আসবেন, দুপুরের দিকে আসবেন, ভালো লাগবে। সন্ধ্যের দিকে এলে তখন অন্ধকার থাকে তো, তাই সেই জন্য আপনারা যখন উদয়পুরে আসবেন তখন ওই সকালে দুপুরে আসবেন। দেখুন পর্যটকের সংখ্যাগুলো একবার দেখুন, আর ঢেউ দেখুন, ঢেউ ঢেউ গর্জন, ঢেউয়ের গর্জন শব্দ ঢেউয়ের, কি সুন্দর। উদয়পুর চলে এসেছি তাই। গরমের ছুটি কাটাতে চলে এলাম। আর এখানে এই যে টুকিটাকি খাবার আছে, টিফিন খাবার আছে। এখানে ম্যাগি খাবো, এই যে ম্যাগি, ম্যাগি ভেজ ম্যাগি 25 টাকা, চিজ ম্যাগি 70 টাকা এখানে পাচ্ছি। এই যে উদয়পুর দেখুন, জলের মধ্যেই দোকানগুলো আছে উদয়পুরে। এই যে জল দেখছেন, এই জলের মধ্যেই আছে দোকানগুলো। জল দেখুন, জল দেখুন, সমুদ্রের জল দেখুন, জলের মধ্যে দোকানগুলো দেখুন। সবাই ছাতা নিয়েছে, তাছাড়া হাওয়া দিচ্ছে এখন, এখন উদয়পুরে হাওয়া দিচ্ছে, সমুদ্রের হাওয়া। সমুদ্রের হাওয়া খেতে চলে আসুন। জলের মধ্যে দেখুন দোকানগুলো, ব্যবস্থা খুব সুন্দর। এই যে জল, জলগুলো দেখুন, সমুদ্রের জল। আর এই সমুদ্রের জলেই দোকানগুলো আছে। চেয়ার দেওয়া আছে, চেয়ারে বসবেন, সমুদ্র ঢেউ উপভোগ করবেন। এক কাপ চা 10 টাকা দাম, এক কাপ চা খেলাম। আর রুমের ভাড়া এখন ছুটি সিজন তো, রুমের ভাড়া এখন 1000 টাকা, সেই জন্য। রুম বেশ ভালো, ভালো রুম, বড় বড় সাইজের রুম, 1000 টাকা ভাড়া নিচ্ছে। চেক আউট টাইম সকাল 10টা।
এই যে উদয়পুর দেখুন, উদয়পুর দেখুন কি সুন্দর দেখতে। দেখুন বন্ধুরা, আপনাদের ভালো লাগবেই। উদয়পুর দেখছেন এখন, দেখুন। আমি জয়া, জয়ার ভিডিও থেকে আপনারা সবাই নমস্কার নেবেন। আর এখন জলের ওপরেই দেখুন দাঁড়িয়ে আছি, সমুদ্রের জলে। প্রচুর মানুষ এসেছে, প্রচুর পর্যটক এসেছে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পর্যটক উদয়পুরে এখন। আপনারাও ছুটি কাটাতে আসুন, চলে আসুন। দেখছেন তো উদয়পুর সমুদ্র দেখুন। বন্ধুরা, শেয়ার করে দেবেন, বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। দেখছেন তো উদয়পুর, ঘোড়াগুলো দেখুন, ঘোড়াগুলো যাচ্ছে, ঘোড়ার মধ্যে সবাই চাপছে, 100 টাকা করে নিচ্ছে। আপনাদিকে সব কিছু দাম বলে দিচ্ছি, তাহলে আপনাদেরও সুবিধে হবে। আপনারা আসবেন, সমুদ্র দর্শন করবেন, সমুদ্র ঢেউ উপভোগ করবেন। আর বন্ধুরা লাইক করে দেবেন, বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন উদয়পুর, কি ভালো লাগছে বলুন তো বন্ধুরা। উদয়পুর দেখুন, প্রচুর মানুষ এসেছে। এখন প্রচুর ভিড় দীঘাতে, জানেন তো, দীঘাতে এখন অনেক ভিড়। উদয়পুর দেখছেন আপনারা, কেমন লাগছে উদয়পুর বলবেন, জানাবেন। আপনারা আসবেন দীঘাতে, উদয়পুর আসবেন, ওই দুপুরের দিকে আসবেন, ভালো লাগবে। টোটো ভাড়া বলে দিয়েছি আপনাদেরকে, 30 টাকা ভাড়া নিয়েছে ওল্ড দীঘা থেকে। তাহলে আপনারা উদয়পুর দেখছেন, খুব ভালো লাগছে আপনাদের, আমাদের তো খুব ভালো লাগছে। তাহলে বন্ধুরা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আসবেন দীঘাতে, আপনাদের খুব ভালো লাগবে। প্রচুর পর্যটক এসেছে, দেখছেন তো, দেখালাম আপনাদেরকে, অনেক পর্যটক এসেছে ছুটি কাটাতে দীঘাতে। তাই আপনারাও আসবেন আজকের।